নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের এক ক্রান্তি লগ্নে তৌহিদের দ্বীপ বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রতিনিধি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল অধ্যুষিত এই জনপদের নেতৃত্ব দানকারী ইসলামী দলসমূহ এবং অন্যান্য দলের মুসলিম নেতৃবৃন্দ একই মঞ্চে উপস্থিত হয়ে প্রমাণ করেছে দেশের স্বার্থে কোনো আপোষ নাই, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে কোনো আপোষ নাই। এদেশের সমগ্র মানব জাতির বিশ কোটি মানুষের অধিকার ও বৈষম্য দূরীভূত করে একটি শান্তি ও সাম্য সমাজ গঠনের জন্য ইসলামপন্থী কি মুসলিম নেতারা সবাই আজ একমত হয়েছে, তারই উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই জনসভা। কায়েদ সাহেব হুজুর বলেন, ইসলাম হলো একটি গণ গণমুখী জীবন ব্যবস্থা। ইসলামের ভিতরে সব কলেমাওয়ালাদের আগমন ঘটবে, হাজারো দল থাকবে, মত থাকবে, সিলসিলা থাকবে, কিন্তু ইসলামের স্বার্থে সমস্ত মুসলমান এক থাকবে। এটাই ছিল ইমানের শিক্ষা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, স্পষ্ট আমাদের বুঝতে হবে, রাজনৈতিক কারণে যে যে দলেরই হয় না কেন ইসলামের স্বার্থে আমরা সবাই এক। অতএব শান্তি সমৃদ্ধির জন্য ইসলামপন্থী ও ইসলামের পক্ষ শক্তি, অর্থাৎ যারা মুসলমান দাবি করে, হোক গিয়ে সে বিএনপি, হোক গিয়ে সে এনসিপি, হোক না সে এবি পার্টি, হোক না সে আপ বাংলাদেশ, যে দলই হোক, সেখানেও মুসলমান অবস্থান করতেছে। অতএব আমরা ইসলামের পক্ষ শক্তি হিসাবে সকল দলের মুসলমানকে মনে করি এবং ইসলামী দল সমূহকে আমরা গণমানুষের দল মনে করি। স্পষ্ট মুসলমানদের পরিচয় হলো উখরে জাতলিন নাস, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সমগ্র মানব জাতির কল্যাণের জন্যই মুসলমানের আবির্ভাব হয়েছে। অতএব আমি আজকের এই সভার শুরুতে একটি বিষয়ে স্মরণ করে দিতে চাই। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে হিন্দু ধর্ম বিরোধী কাজ করে সরকার যেমন তাদের সমর্থন লাভ করতে পারে না, তদ্রূপ মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশও ইসলামী আদর্শের পরিপন্থী কোনো কাজ করে কোন সরকারের পক্ষে এদেশের জনগণের সমর্থন অর্জন করা সম্ভব নয়।
অতএব আমি মুসলিম নেতৃবৃন্দকে, ইসলামী দল সমূহের নেতৃবৃন্দের কাছে করজোড় অনুরোধ করব, প্রত্যেকটা দলেরই নিজ নিজ আদর্শ আছে, কিন্তু দলীয় আদর্শকে গণমানুষের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা আপনাদেরকে ছাড়তে হবে। বরং গণ অধিকার, মানুষের বাক অধিকার রক্ষার দাবি মিথ্যা হবে যদি আপনারা আপনাদের দলীয় আদর্শ জনমানুষের উপর খামাখা চাপিয়ে দেন। অতএব ইসলামী জিন্দেগির দাবি তখনই সার্থক হবে যখন এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষ স্বাধীনভাবে তাদের মানবাধিকার, তাদের বাক অধিকার নিয়ে এখানে অবস্থান করতে পারবে। আমি আশা করি আজকের এই মঞ্চে আগামী দিনের নতুন বাংলার সরকার এখানে বসা আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কলেমা গো মুসলমান, এক হও, এক হও,
এই সরকারের,
আমিরুল মুসলিমিন।
এই নতুন সরকার, তার সাইনবোর্ড কি হবে আমার জানার প্রয়োজন নাই। তার সাইনবোর্ড কমিউনিস্ট হলেও আমাদের কি আসে যায়, কিন্তু আমরা চাই যে আসুক সরকারে সে গণমানুষের অধিকার মেনে নিতে হবে, বাক স্বাধীনতার অধিকার মেনে নিতে হবে। এদেশের শতকরা সাতানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমানের ইচ্ছা আকাঙ্ক্ষার দাম হবে না, সে এদেশের সরকার হতে পারে না। অতএব মুসলমানের ইচ্ছা আকাঙ্ক্ষা যেই সরকার দ্বারা প্রতিফলিত হবে না, মুসলমান জেগেছে, বাংলার মানুষ জেগেছে, স্বাধীনতাকামীরা জেগেছে। অতএব একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি গণ অধিকারের বাংলাদেশ, এই বাংলাদেশের যিনি সরকার হবেন গণমানুষের অধিকার তাকে দিতে হবে। আর যদি দিতে না পারে তাহলে তৃণখণ্ডের মতো মুসলিম ঐক্যের হুঙ্কারে তারা ভেসে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। যে পারেনি সেই পাঁচই আগস্ট জয় পারেনি, আজও পারবে না, আগামীতেও পারবে না, তা প্রমাণ করা হয়ে গেছে। বিশ কোটি মানুষের প্রতিনিধি চরমোনাইর আমিরুল মুজাহিদিন, বিশ কোটি মানুষের, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এই বিচ্ছিন্ন তৌহিদের দ্বীপ বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সমগ্র মানুষের প্রতিনিধি ডক্টর শফিকুর রহমান। সুতরাং তাদের কাছে আজ লক্ষ মানুষের সামনে আমি ইসলামের সাথে বিনীত আরজ করব, করজোর ফরিয়াদ করব, একই আদর্শ অনুসারী ইসলামপন্থীগণ যেহেতু বিভিন্ন দল, বিভিন্ন মযহাব, তরিকা, সিলসিলা, পীর সাহেবান এবং শায়েখদের অনুসৃত পথে বহুধা বিভক্ত হয়ে আছে, যেহেতু ইখতিলাফ ও মতভেদের মূলোৎপাটন অবাস্তব অসম্ভব, আমাদের ইসলামী নেতৃবৃন্দ জানতে হবে, পৃথিবীর ইতিহাসে নাই কোন ইখতিলাফ জীবনে মূলোৎপাটন করা গেছে তার প্রমাণ নাই। অতএব ইখতিলাফ মতভেদ মূলোৎপাটন যেহেতু অবাস্তব অসম্ভব, এমত অবস্থায় একই কলম অনুসারী কাউকে প্রতিপক্ষ সাব্যস্ত করা হবে আত্মঘাতী আচরণ। যেহেতু যে মূল্য হোক ইসলামপন্থীদেরকে ইত্তেহাদ মায়াল ইখতেলাফ নীতির ভিত্তিতে সন্ধি করে হলো সমঝোতায় আসতেই হবে, নয় বাংলার মানুষ আপনাদেরকে ছাড়বে না।
নারায়ে তাকবীর! কালেমা গো মুসলমান, আমিরুল মুসলিমিন, ঐক্যকামী নেছারাবাদী।
সুতরাং সুতরাং আমাদের মাথায় থাকতে হবে, তিন দিকে ভারত, কি সন্দেহ আছে? কত বন্ধু আমাদের ভারত, তার প্রমাণ আমরা এতদিনে পেয়েছি কিনা? অতএব তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এই কুফরির সমুদ্রে জেগে ওঠা তৌহিদের দ্বীপ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচাতে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ষোলো কোটি জনতার জাতীয় অস্তিত্ব রক্ষার জন্য ইসলামপন্থীদেরকে, শুধু ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হলেই হবে না, তাদেরকে ডানপন্থীদের সাথেও কনফেডারেশন করেই অগ্রসর হতে হবে।
নারায়ে তাকবীর!
অতএব বিএনপি বলেন,
দেশ বিরোধী শত্রুরা, দেশ বিরোধী শত্রুরা, কালেমা গো মুসলমান।
অতএব B N P, N C P, A B party, up Bangladesh, যারা আগামীর আমাদের আশার কেন্দ্রস্থল, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ওই সমস্ত লোককে প্রতিপক্ষ বানাবেন না যারা আঠারো কোটি মানুষের সাথে তৃণমূলে জড়িয়ে আছে। আপনারা শুধু টুপি আর জামা দেখে মানুষকে মাপবেন না। এই টুপিওয়ালারা মসজিদের ভিতরে, এই টুপিওয়ালারা হাটের ভিতরে, বাজারের ভিতরে, অলিতে গলিতে সাধারণ শ্রেণীর সেই উঠান পর্যায়ে মানুষের সাথে এরা মিশ্রিত। অতএব এদেরকে প্রতিপক্ষ বানানো মানে আঠারো হাজার জাতিকে প্রতিপক্ষ বানানো। অতএব আমি ইসলামপন্থীদেরকে অনুরোধ করব, ডানপন্থী যে দলগুলো আছে, যে মূল্য হোক তাদের সাথে কনফেডারেশন করুন, সম্পর্ক জুড়ে নেন। হয়তো এই সমস্ত কারণে আপনাদের স্বপ্ন কলায় কলায় পূর্ণ হবে না, কিন্তু কনফেডারেশন করে আগাতে পারলে অনতিবিলম্বে তারাও ইসলামপন্থী হবে এবং একদিন ইসলামের বাতি প্রজ্বলিত হবে। অতএব আমার এই কথা কয়টাকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন না করে ইসলামী দৃষ্টিকোণ থেকেও মূল্যায়ন করা উচিত।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।